আমি প্রকাশে কই, আমাদের কিছু নেতা আছে বল্লার, তারা রাত্রির অন্ধকারে আওয়ামী লীগের মিটিং করে খিচুড়ি দেখায়। আমি নাম প্রকাশ করি, আমাদের দলের একটা নেতা, সে বলিষ্ঠ বক্তব্য দেয় এখন, তার নাম আতিয়া সাহেব। আমি যখন জেলের থেকে বাইরে এলাম, তখন আতিক সাহেবের ডাক দিয়েছে, আতিক সাহেব শুনো তো, আমাদের এখন কথা কেউ না, কে লাভ আমার নজর তো লাগছে, আমার বিপদ হবো। এখানে অরুণ যে কথা বলছিল, আমি ছোট্ট করে কথা বলবো। অরুণ যে কথাটা বলছে দলের সম্বন্ধে, আমরা যখন এই দূর সময় তখন আমরা দলের হাল ধরছিলাম, আমাদের সঙ্গে আমরা তখন অ্যারেস্ট হইলাম, জেলে গেলাম। আমি আমার পরিবারের দেখেই জেল খেলছি, আমার দুই ভোলা, আমার ওয়াইফের ধরছিল, দুই মেয়ের জামাই আমারে, কাজে কি আমরা জেল খেলার বাধ্য নেই। কিন্তু এমন দূর সময় গেছে আমাদের, আমি যখন বললাম হাঁটতাম, আমার লোক এই কথা বলতো না, কথা বলে মনে হতো বিপদ। আমি নাম প্রকাশ করি, আমাদের দলে একটা নেতা, সে বলিষ্ঠ বক্তব্য দেয় এখন, তার নাম আতিয়া সাহেব। আমি যখন জেলের থেকে বাইরে এলাম, তখন আতিক সাহেবের ডাক দিয়েছে, আতিক সাহেব শুনো তো, আমাদের এখন কথা কেউ না, কে লাভ আমার নজর তো লাগছে, আমার বিপদ হবো। এই দুই এইরকম আওয়ামী লীগ থেকে আমার ভয় পেয়েছে। কারণ এই এখন যারা আমাদের সংগঠনে আছেন, আওয়ামী লীগের দুঃশাসন দেখছেন আপনারা, এখন আওয়ামী লীগের টাকা দিয়ে আমাদের লোক কিনবে, হুঁশিয়ার, আপনারা সাবধান হয়ে যান, দালালি চলবো না। যারা অনেকে দলের নিবেদিত কর্মী, তাদের এই মূল্যায়ন থাকবে, তারা প্রথম কাজে সাথে থাকবে এই দলের। যারা আমাদের সঙ্গে ওই সময় আসছিলেন না, তারা পিছিয়ে থাকবেন, পিছিয়ে কথা থাকবেন আপনারা। আর যারা আমার দলের জেল খেলছে, অত্যাচারের কেসে পড়ছে, তারা আমার লগে থাকবো, প্রথম শ্রেণী থাকবো আমার লগে। তাহলে এখানে ওই যে ওই আওয়ামী লীগের আমার আত্মীয়, আমার একটা নাতি, তার নাম সবুজ, তারা আমি চিনি না হন, তারা আমি চিনি না, আমি এখন কেন চিনি না, আমি কোনো আওয়ামী লীগ চিনি না, বললাম কোনো আওয়ামী লীগ চিনি না। আমি প্রকাশে কই, আমাদের কিছু নেতা আছে বল্লার, তারা রাত্রির অন্ধকারে আওয়ামী লীগের মিটিং করে খিচুড়ি দেখায়। কিছুদিন আগে আমি রবি বিবির জানাইতেছি, এই নিয়ে চলছে ষড়যন্ত্র আছে, কিন্তু আমাদের কিছু লোক স্বার্থের উদ্ধার করার জন্য এই আওয়ামী লীগের লোক আমাদের ভিতরে হান দিয়ে পড়ছে, আমাদের বড়ই হান দিয়েছে, রামপুর গিয়েছে জান না, কিন্তু আমাদের বড়রা কিছু লোক, আওয়ামী লীগের লোক আমাদের বিএনপির নেতা পিছনে হাতে গেছে গা, তাদের কিছু পরামর্শ শুনে হুঁশিয়ার যান। এই আওয়ামী লীগ নিয়ে আপনারা জানি কোনোদিন আমরা আমার কাছে হন না, কোনো কাম হবো না, কোনো কামই হবো না আওয়ামী লীগ। আমাদের দল আগামীতে ক্ষমতা আসতেছে, আমাদের দল যারা করে তারাই আমাদের নগরে কাম করবো। আওয়ামী লীগের সুপারিশ চলবো না। আমাদের লোক যারা আছেন আপনারা, এটা আমাদের বাজার বলে গ্রাম, আপনারা আওয়ামী লীগের দালালি নিয়ে দালালি খবর পাবেন না।
আওয়ামী লীগের দুঃশাসন আর কষ্ট কি দেখছি, কোনো পরিচয় রাখে না তারা। আমার আত্মীয় স্বজন বড় আওয়ামী লীগ, আমাদের কথা কয় নাই কে, আমাদের কথা কয় নাই কে, আমাদের দিকে সরে গেছে গা। টিটু ভাই নমিনেশন পাইছে, তার এক দাদা দিয়ে দিছে। কিছু কিছু নেতারা, এই কালিহাতী নেতারা পাগল হয়ে গেছে গা। হাই রে হাই, টিটু নমিনেশন দিল, নমিনেশন তারেক জিয়া তারে দিয়ে দিছে, গ্রিন সিগন্যাল আমরা আগে পাইছি। তো কাম কথা হইনা কাম নাই, দেখবেন যে নমিনেশন নিয়ে কেলা কেলা ধানের মার কেলা পাইছে। ওই দেখবেন যে যখন যে এই মহাসচিব ঘোষণা দিব না, টাঙ্গাইল চাই বেলজিয়ামের টিটু, তখন আমি যখন রামপুর আইছি না, বিএনপি পিছিয়ে দেয় নাই, খালি পাইছে জাসদ আর আওয়ামী লীগ। আমাকে নাকি কথা এখানে জাসদ আর আওয়ামী লীগ আছে। বিএনপি আল্লাহ রহম, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ভালোবাসে এই বাংলাদেশের মানুষ, সেই জন্য বিএনপি আজকে রামপুর বিএনপি জাগরণ হয়েছে।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।